জমি বিবাদের জেরে এক মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ তিন ব্যক্তির বিরুদ্ধে। এলাকাবাসীদের অভিযোগ পুলিশি ঔদাসীন্যতার। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. জমি বিবাদের জেরে এক মহিলাকে মাটিতে ফেলে বেধড়ক মারধরের অভিযোগ এলাকার তিন প্রমোটারের বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি ওই মহিলা। পুলিশের উদাসীনতার কারণেই দুষ্কৃতীদের এত বাড়বাড়ন্ত বলে দাবি এলাকাবাসীদের। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েতের মুসলিম পাড়া এলাকায়। জানা যায়, ওই এলাকার বাসিন্দা নাসিমা বেওয়া তার একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে এই এলাকায় কয়েকজন প্রমোটারের সঙ্গে ঝামেলা চলছিল। জানা যায়, সেই ঝামেলার জেরে আজ সকালে হঠাৎ নাসিমা বেওয়াকে রাস্তায় ফেলে মারধর শুরু করে অভিযুক্তরা। তার ছেলে ঘটনাস্থলে ছুটে এলে ছেলেকেও মারধর করা হয়। পরবর্তীকালে প্রতিবেশীরাই উদ্ধার করে মহিলাকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসে। অন্যদিকে প্রমোটারদের দুষ্কৃতীদের অত্যাচারে ঘর ছাড়া ওই প্রমোটার। এলাকাবাসীদের দাবি, এভাবেই এলাকায় তাণ্ডব দেখিয়ে বেড়ায় দুষ্কৃতীরা, পুলিশ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করে না বলেই অভিযোগ এলাকার মানুষদের। গুরুতর জখম এই মহিলার পরিবারের অন্যান্য সদস্য এবং এলাকাবাসী চাইছে অবিলম্বে প্রশাসন অভিযুক্তদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করুক।
কি শুধু মানে ছেলে চলে যাচ্ছে, ও খোকা ভাত খেয়ে যাবে না বাপ, ও বাপ দুটো ভাত খেয়ে যাও। যে ওরা মানে ওইখানে ছিল আমার ভাইটাকে মারবে বলে, আর আমার ভাইটা ওরা মারবে বলে গাড়িটা থুই দৌড় মেরেছে। আর আমার কাকিমা দোকানের সামনে দাঁড়িয়েছিল, দিয়ে আমার কাকি অসুস্থ হয়ে আস্তে আস্তে আসে, আস্তে আস্তে আমার কাকিমাকে দুমদাম মেরেছে। আর আমার ভাইটা তেমন জানে দেয় দৌড় ধরেছে।
একজন
এই গায়ে কাপড় খুলে সব মেরেছে, কাপড় ন্যাংটো হয়ে গেছে ওই দোকানদারকে শুনুন।
আচ্ছা, কজন মিলে মেরেছে?
তিনজন।
তিনজন মিলে?
পুলিশে এসেলো তো, যে তাদের তো বলেছে, আর তাদের সব দেখেছে, সবাই সব বলেছে।
আচ্ছা, এরা এত সাহস কোথা থেকে পায়?
তো ওরা কোথা থেকে পায় সেটা আমরা জানি।
ওদেরকে দেখে কি ভয় লাগে মানে এলাকায় থাকতে?
হ্যাঁ।
যখন তখন এসে মারতে পারে?
হ্যাঁ, আর কেউ তুমি আমি ভয়ে কথা বলতে পারি না তো, মারবে বলে। আপনারা কতক্ষণ থাকবেন? চলে যাবেন, এসে আমাদের দুমদাম মেরে দিয়ে যাবে। আমরা জানের ভয়তে বলে না।
কারা এগুলো? কারা এগুলো? কারা? কি নাম তাদের?
নাম বলে দাও মা। জয়নাল আচরা সাজে।
এরা কি করে?
এরা কি করে? এরা কি করে? কি কাজ করে এরা?
ওরা কি কাজ করে সেটা ওরা জানে, আমরা কি জানি?
পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করে না এদের বিরুদ্ধে?
না।
অপরদিকে এলাকাবাসী ও পরিবারের তোলাই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে অভিযুক্ত পরিবারের সদস্যরা। যদিও গোটা ঘটনার তদন্তের আশ্বাস দিয়েছেন এলাকার তৃণমূল পঞ্চায়েত সদস্য শিপ্রা ঘোষ।
একটা ঝামেলা হয়েছে, একজন মহিলাকে মারধরের অভিযোগ উঠছে এলাকার কিছু প্রমোটারের বিরুদ্ধে, কি বলবেন? আপনার তো এলাকা।
হ্যাঁ, আমি তো আজকে এখনো আপাতত কিছু শুনিনি। আগে একবার ঝামেলা হয়েছিল সেটা শুনেছিলাম, কেস কামারি হয়েছে সেটা শুনেছি। আজকে এখনো কোনো খবর পাইনি, ওদের থেকে কোনো খবর দেয়নি।
মানে একজন মহিলাকে মারধর, এটা সমর্থন করেন আপনি?
সে মহিলাকে মারা দেওয়া উচিত নয়, এখন সেটা দেখতে হবে দলের পক্ষ থেকে কি করা যায়।
এলাকাবাসী বলছে যারা মারধর করেছে তারা তৃণমূল করে।
বলতেই পক্ষই তৃণমূল করে।
উভয় পক্ষই তৃণমূল করে।
উভয় পক্ষই তৃণমূল করে।
মানে আপনি কোন দলের মেম্বার?
আমি টিএমসি দলের মেম্বার।
মানে আপনি কি চাইছেন?
হ্যাঁ, মীমাংসা করার ওরকম ইয়ে করতে হবে, এখন যা ব্যবস্থা করতে হবে।
মানে মারধর যারা করেছে, যদি ঘটনা সত্যি হয়, প্রশাসনকে বলবেন যে ব্যবস্থা গ্রহণ করতে?
প্রশাসন বলতে কেস তো করেছে ওরা, এরাও করেছে, ওরাও করেছে। এখন সেটা উভয় পক্ষে মিলে দেখতে হবে কি বলা যায়।
কি?